রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দেশবাসী, বাঙালিদেরকে ঘুমে রেখে ইন্ডিয়া যে নৃশংস হামলা করেছে, বন্যার পানিকে অস্ত্র হিসাবে তারা বাঙালিদের উপর ব্যবহার করেছে। শত শত মা বোন, শিশু, বৃদ্ধ বৃদ্ধা তারা বন্যার কারণে মৃত্যুবরণ করেছে। ইন্ডিয়ার এই আগ্রাসনের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা হুঁশিয়ারি দিচ্ছি। গুজরাটের কসাই মোদিকে বলছি, আপনি যদি আপনার কালো হাত গুটিয়ে না নেন তাহলে বাঙালি তৌহিদি জনতার একটি গজওয়ায়ে গজওয়ায়ে হিন্দের একটি সৈনিক সংগঠন করে আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে রওনা হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রক্ত বৃথা যেতে দেব না, চব্বিশের রক্ত বৃথা যেতে দেব না। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। চার বছর দুই গেল, জুতা মারার তালে তালে, চার বছর দুই, জুতা মারার তালে তালে, তালে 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 তালে, জুতা মারার তালে তালে, চার বছর দুই গেল, জুতা মারার তালে তালে, হাসিনার দুই গেল, জুতা মারার তালে তালে, চার বছর দুই গেল, জুতা মারার তালে তালে, দুই বাঙালি করতে দেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك.